তো দেখো নি নাকি? দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর বাচ্চা, এগুলোকে কোথায় রাখি, মেরো না কিন্তু। এ দেখো অনেকগুলো বাচ্চা বেরিয়েছে গো, যদি কোথায় রাখি একটা। দেখো এটা আবার ডেরে না চলে যায়, চোখ ফুটে যায়। দুটো এটা উঠে পালাচ্ছে, কোথায় রাখি গো এদেরকে? এটা মরে যাবে মনে হচ্ছে। তোমার ঘরে দিয়ে রাখতে পারতে তো।
হ্যাঁ তুই রাখ গেছে তোর ঘরে।
মাকে দিই গা একটা, দেখি কি করে। আমার মাকে একটা দিই গা, এখানে একটু সাইডে করে রেখে দাও যাতে।
সাইড করে না, তুই নিয়ে উঠে নিয়ে যা, নাহলে ফেলে দেবো আমি।
এই বুড়িটা খুব হরামি আছে।
একটা মাকে দিই গা, দেখি মা কি করে। দিই গা বন্ধুরা, চলো দেখি এটা কি। ও মা, কফি খাবে? কফি?
কেন বিয়ে বাড়িতে
আরে ইয়ে দিল তোমার।
বললি?
হ্যাঁ আমি খাবো না, দিদিকে দাও কফি খাবে। আরে দিদি খা, কফি খা, কফি খা,
ঘরে ঢুকে গেলে ইয়ে হয়ে যাবে।
কফি খা, কফি কফি। মায়ের আবার খুব কফি খাওয়া শখ, খাও কফি খাবে বলে।
কফি খাই আমি তো, কফি চা করতে। এই।